আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের দেখাবো নতুন কারিকুলাম এর 2024 সালের কিছু নির্দেশনা তোমাদের কাছে এসেছে, যা আমরা তোমাদের সাথে হুবহু তুলে ধরলাম। নতুন কারিকুলাম 2024 অনুযায়ী কিভাবে মূল্যায়ন করতে হবে, কি কি আমার অবশ্যই মনে রাখতে হবে তা দেখতে হবে। নতুন শিক্ষাক্রম বিষয় বস্তু ভিত্তিক নয়, বরং যোগ্যতা ভিত্তিক। প্রথম কথা আবারও বলতেছি, এটা কোনো বিষয়ভিত্তিক নয়, এটা যোগ্যতা। এখানে কোন অধ্যায় কি আছে না আছে বিষয় না, জাস্ট এখানকার যোগ্যতাগুলো ওই অংশের আলোচনা করতে পারলেই হলো। এখানে বিষয়টা বুঝতে হবে, এখানে শিক্ষার্থীদের শিক্ষণের উদ্দেশ্য হলো কিছু সুনির্দিষ্ট যোগ্যতা অর্জন। আবারও বলি, এই কাহিনীটা হচ্ছে যোগ্যতা অর্জন। বর্তমান কারিকুলামের উদ্দেশ্যই হচ্ছে কিছু সুনির্দিষ্ট যোগ্যতা অর্জন, সম্পূর্ণ বই শেষ করা নয়। কাজেই শিক্ষার্থীদের বিষয়গত জ্ঞান কতটা মনে রাখতে পারছে তা এখন আর মূল্যায়নের মূল বিবেচ্য বিষয় না। আগে আমরা পরীক্ষা দিয়ে কে কত নাম্বার পেত এটা রাখতাম, বরং এই যোগ্যতার উপাদানগুলো জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধের সাথে সমন্বয় কতটা পারদর্শী, মানে কতটা অর্জন করতে পারলো তা নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদের নাম্বার ভিত্তিক আর মূল্যায়ন থাকবে না। এই যে যেগুলো জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধের মাধ্যমেই এই নতুন কারিকুলাম বিষয়গুলো আলোচনা করা হবে। আশা করি আপনারা খুব ক্লিয়ারলি বুঝছেন। যদি কেউ না বোঝেন অবশ্যই কমেন্টস করবেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে শিখন শেখানো প্রক্রিয়াটি অভিজ্ঞতা ভিত্তিক। আবারও বলতেছি, এখানকার এই নতুন কারিকুলামের বিষয়টা হচ্ছে শিখন শেখানো প্রক্রিয়াটা হচ্ছে অভিজ্ঞতা ভিত্তিক। শিক্ষার্থী বাস্তব অভিজ্ঞতা শিক্ষণের মধ্য দিয়ে যোগ্যতা অর্জনের পথে এগিয়ে যাবে। বিষয়টা বুঝতে পারছেন? সে বাস্তব, হ্যাঁ। আর এই অভিজ্ঞতা চলাকালে শিক্ষক শিক্ষার্থীর কাজ এবং আচরণ পর্যবেক্ষণ করে মূল্যায়ন পরিচালনা করতে থাকবেন। আবারও বলি, এটা বিষয়টা বুঝে নেন, এই অংশটাই মেইন। শিক্ষক শিক্ষার্থীর কাজ দেখবেন, আচরণ দেখবেন, পর্যবেক্ষণ দেখবেন, এগুলো দেখে মূল্যায়ন করবেন। সুতরাং ওই আগে যে পরীক্ষা নিতে সিস্টেম নাই, এখন শিক্ষক অবশ্যই শিক্ষার্থীর কাজ দেখবে। বিষয়টা আমি এইগুলো ভবিষ্যতে বুঝলাম। এই শিক্ষার্থীর কাজ দেখবেন, আচরণ দেখবেন, আচরণ পর্যবেক্ষণ করবেন এবং মূল্যায়ন পরিচালনা করবেন। প্রতিটি অভিজ্ঞতা শেষে পারদর্শিতা নির্দেশক অনুযায়ী শিক্ষার্থীর যোগ্যতা অর্জনের মাত্রা নির্ধারণ করা হবে এবং রেকর্ড করা হবে। তো অনুযায়ী শিক্ষার যোগ্যতার মাত্রা রেকর্ড করা হবে। তাহলে কি কি আমাদের একটা ফর্ম দেওয়া থাকবে এখানকার, মানে এটা হচ্ছে একটা, যেমন সে ত্রিভুজ পেলো না চতুর্ভুজ পেলো না সে বৃত্ত পেলো, প্রত্যেকটা যোগ্যতার আওতা এই অংশগুলো থাকবে। এবার সব থেকে ইম্পর্টেন্ট যেটা আপনাদের সবার মনে প্রশ্ন, নম্বর ভিত্তিক ফলাফল। নম্বর ভিত্তিক ফলাফল থাকছে না, তার পরিবর্তে এই মূল্যায়ন ফলাফল হিসেবে শিক্ষার্থী অর্জিত যোগ্যতার জ্ঞান, দক্ষতা ও মূল্যবোধ এর বর্ণনামূলক চিত্র পাওয়া যাবে।
আবার বলি, নম্বর ভিত্তিক ফলাফলের পরিবর্তে নম্বরে থাকবে না, এখানে শিক্ষার্থীর অর্জিত জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ এইগুলো তুলনামূলকভাবে চিত্র পাওয়া যাবে। আপনারা যে মার্কশিটটা দেখবেন, মার্কশিটটা আপনি দেখতে পারবেন 10টি মার্কশিট, অর্থাৎ বিষয় আছে 10টি। আমাদের 10টি বিষয়, আমি আবারও বলতেছি, এই 10টি বিষয় প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা মার্কশিট পাবেন, বা যেরকম একাডেমিক ট্রান্সক্রিপ্ট বলা হয়, আলাদা আলাদা ঠিক পাবেন। দেখবেন এটাতে সে কি করলো না করলো তার সম্পর্কে বর্ণনা দেওয়া আছে, সে কোন যোগ্যতাটা পারলো না করতে পারলো এই বিষয় থাকবে। এগুলো আপনারা ক্লিয়ারলি বুঝবেন যখন দেখবেন শিক্ষার্থী নাম্বারটা পালো। 4 নম্বর হচ্ছে শিক্ষক সহায়িকা অনুযায়ী, এই বিষয়টা একটু ইম্পর্টেন্ট। দেখেন, এই শিক্ষক সহায়িকা অনুযায়ী একটি অভিজ্ঞতা চলাকালীন শিক্ষার্থীকে যে কোনো কাজের নির্দেশনা দেওয়া আছে। এখন শিক্ষার্থীকে যে সকল কাজের নির্দেশনা উনি দিবেন, আমি আবারও বলি, দেখেন শিক্ষক সহায়িকা, সহায়িকা মানে টিচার একটা গাইড দেয়, টিজি। এই টিজির আওতায় মানে একটি অভিজ্ঞতা চলাকালীন শিক্ষার্থীকে যে সকল কাজের নির্দেশনা মানে শিক্ষক যেভাবে দিবেন, মানে চলাকালীন সময় এখন কাজ হচ্ছে এই টিজির মাঝখানে শিক্ষার্থীকে যে সকল কাজের নির্দেশনা দেওয়া আছে এইগুলো মূল্যায়ন করতে হবে। এই তিনি বিষয়ভিত্তিক নির্দেশনার বাইরে শিক্ষার্থীকে অতিরিক্ত কাজ দেওয়া যাবে না। এটা বিষয় একটা দেখেন, মানে আমরা এখানে যা যা বলে দেওয়া থাকবে, যে যে অংশগুলো বলে দেওয়া থাকবে, আমাদের চ্যানেলে এগুলো দিয়ে দেওয়া থাকবে, আপনারা আশা করি একটু বুঝতে পারবেন। দ্বিতীয়টা হচ্ছে কি, অভিজ্ঞতা পরিচালনার সময় যেখানে শিক্ষা উপকরণ প্রয়োজন হয়, মানে আপনি নিশ্চিত করতে হবে উপকরণগুলো যেন বিনামূল্য হয়, স্বল্প মূল্যের হয়, পুনর্ব্যবহার হয় ইত্যাদি, বা এটাকে রিসাইকেল মানে পুনর্ব্যবহারযোগ্য উপাদানে তৈরি করা যায়। প্রয়োজন হলে বিদ্যালয় থেকে এসব দিতে হবে, শিক্ষার্থীকে টাকা দিয়ে কোনো প্রকার করা যাবে না। আর মূল্যায়ন দুইটা প্রক্রিয়া হবে, একটা শিক্ষণকালীন, একটা সামষ্টিক মূল্যায়ন। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। তাও আপনাদের সুবিধার্থে একবার খুব ছোট্ট করে একটি রিভিউ করতেছি। প্রথম কাজটা হচ্ছে আমাদের আগে বুঝতে হবে, আমাদের এখন কাজ হচ্ছে সম্পূর্ণ বই পড়তে হবে না, অর্থাৎ কিছু অংশ পড়তে হবে যে অংশটা প্রয়োজন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যেই বিষয়টি বললাম, আবারও বলি, আগের মতো বিষয়টা কিন্তু স্বাভাবিকভাবে নয়, মানে এখন বইয়ের কিছু অংশের যোগ্যতা দেওয়া থাকবে, এগুলো অর্জন করতে পারলেই হলো। এখন সেখানে কিন্তু প্রক্রিয়াটা অভিজ্ঞতা ভিত্তিক, অর্থাৎ শিক্ষার্থীর কাজ আচরণ পর্যবেক্ষণ করে তা মূল্যায়ন করা হবে। নাম্বার ভিত্তিক ফলাফল থাকবে না, তার মাঝখানে একটি তার জ্ঞান, দক্ষতা, যোগ্যতা বিবরণমূলক, তার মার্কশিটটা হবে বিবরণমূলক, এই জাতীয় তথ্য পাওয়া যাবে। শিক্ষক সহায়িকা অনুযায়ী অভিজ্ঞতা চলাকালীন শিক্ষার্থীকে যে সকল নির্দেশনা দেওয়া আছে শুধু এগুলি করা হবে, এর বাইরে কোনো কিছুই দেওয়া যাবে না। মনে করেন একটি গণিতের একটি অধ্যায় আছে, মাঝখানে 30 পৃষ্ঠা আছে, এখন ওইখানে বললো আপনি 5 পৃষ্ঠা 9 পৃষ্ঠা এই দুইটা পৃষ্ঠার কাজগুলো করান, আপনি দুইটাই করাতে হবে, বাকিগুলো আপনি পরীক্ষা নিতে পারবেন না বা তাকে মূল্যায়ন করতে পারবেন না। অভিজ্ঞতা পরিচালনার সময় যে উপকরণগুলো প্রয়োজন হয় এগুলো টিচার আগে দেখবে এগুলো বিনামূল্যে বা স্বল্প মূল্যে বা পুনর্ব্যবহার রিসাইকেল করা যায় কিনা, প্রয়োজনে বিদ্যালয়ে এসব ভার বহন করবে। আর একটা বিষয় হচ্ছে আমাদের 6 মাস পর পর শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন, এই দুটি মূল্যায়ন মাধ্যমে পরিচালনা করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।